আজ আমরা শুনব কোকিলের মধুর কণ্ঠস্বর নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। অনেক দিন আগের কথা, জঙ্গলের মধ্যে একটা কোকিল বাস করত। তোমরা তো জানো কোকিল খুব ভালো গান গায়, আর এই কোকিলটাও খুব ভালো গান গাইতে পারতো। জঙ্গলে সবাই যখন দুপুরবেলা ঘুমিয়ে পড়তো তখন তার মিষ্টি গলায় গান গেয়ে সকলকে শোনাতো। কোকিল যখন গান করত জঙ্গলের পরিবেশ একেবারেই বদলে যেত। তার গান শুনে সকলে একেবারে আনন্দে মেতে উঠত। এমনকি বড় বড় পশুরাও কোকিলের গান শুনতে খুবই পছন্দ করত।
এই কোকিলটার আওয়াজ খুবই সুন্দর, খুবই মিষ্টি। আমার তো এই কোকিলটার গান সবসময় শুনতে ইচ্ছে করে।
কি সুন্দর গলা ওর!
কোকিলকে যে সবাই পছন্দ করত এইটা কিছু কিছু পাখি একেবারেই মেনে নিতে পারছিল না। তারা কোকিলকে খুবই হিংসে করত। কোকিলটা দিন দিন খুবই বিখ্যাত হয়ে উঠছে, এটা মোটেই ভালো জিনিস নয়। এর জন্য আমরা কি করতে পারি? অনেক কিছু। আমরা অনেকজন আছি আর ও একদম একা। এমনিতেও ও বসে বসে শুধু গানই গায়। ওকে এই জঙ্গল থেকে তাড়ানো খুবই সহজ। চলো আমরা তাই করি। হ্যাঁ হ্যাঁ চলো। সব পাখিগুলো একসাথে উড়তে উড়তে কোকিলের কাছে গিয়ে পৌঁছালো এবং কোকিলকে তারা খুবভাবে বিরক্ত করতে লাগলো। কোকিলকে তারা জঙ্গল থেকে বার করেই ছাড়লো। কিন্তু আসল সমস্যাটা তার পরের দিন থেকে শুরু হলো। সব পশুরাই কোকিলের জন্য চিন্তা করতে লাগলো। আজ কোকিল গান গাইছে না কেন? এই দুপুরটা তো একদম বোরিং কাটবে।
আজ কোকিলটা গান গাইছে না কেন? আমার তো কিছুই ভালো লাগছে না, আমায় একটা কিছু করতেই হবে।
তারপর জঙ্গলে খুব বাজে বাজে ঘটনা ঘটতে লাগলো। যখন বড় বড় পশুরা সময় কাটানোর জন্য কিছুই পেল না, তখন ছোট পশুদের মারতে লাগলো। এমনকি ওরা পাখিদেরও ছাড়লো না। হ্যাঁ, সেই পাখিগুলোকে যারা কোকিলটাকে জঙ্গল থেকে তাড়িয়ে ছেড়েছিল। ও, আমরা কত বড় ভুল করে ফেলেছি। আমাদের কোকিলকে জঙ্গল থেকে একেবারেই তাড়ানো উচিত হয়নি। ওই কোকিলটার সাথে এই জঙ্গলের শান্তিও চলে গেছে। জঙ্গলের বড় বড় পশুরা আমাদের উপরে অত্যাচার করছে। জঙ্গলে কোনোই আর শান্তি নেই। আর এখন আমাদের কর্মের ফল আমাদেরকে ভোগ করতে হবে।
আজকের গল্প থেকে কি শিখলে বাচ্চারা? আমাদের সবসময় গুণী ব্যক্তির কদর করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।